পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
পালাবো না, কোথায় পালাবো, এমনই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তাহলে কোথায় লুকিয়ে আছেন ওবায়দুল কাদের? কিছু সূত্র বলছে তিনি গণ অভ্যুত্থানের পরও তিন মাস পাঁচ দিন দেশে ছিলেন। আর গত সোমবার ইলিয়াস হোসাইন তার নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে দাবি করেছেন ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন এবং পোস্টে ইলিয়াস লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশে আছেন। তার এই পোস্টের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। আর কেউ কেউ তার দেয়া তথ্যকে বিশ্বাস করলেও অনেকে নিশ্চিত তথ্য চেয়ে তাকে আরও বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে কয়েকদিন ধরেই নানা গুঞ্জন ছড়াচ্ছিল। তার আগে অনেকেই দাবি করছিলেন তিনি সুকৌশলে দেশ ছেড়েছেন বা তাকে দেশ ছাড়তে সহায়তা করা হয়েছে। তবে ইলিয়াস হোসেনের বক্তব্যের পর এই বিতর্ক নতুন মাত্রা পেয়েছে। আবার কিছুদিন আগে ঘটে যাওয়া জুলাই অভ্যুত্থানের হতাহতের ঘটনা নিয়েও আলোচনা চলছে, যা এবার দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তবে এখন পর্যন্ত সরকারিভাবে ওবায়দুল কাদেরের অবস্থান সম্পর্কে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে প্রচারিত ফটোকার্ডগুলো ছিল ভুয়া। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখা যায়, ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের ধারণা জটিলতা এড়াতে ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন, কেননা আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খোঁজ নেওয়ার চেষ্টা করছেন, কারণ এই নেতারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য ওবায়দুল কাদেরকেই দুষছেন। এজন্যই কলকাতায় ওবায়দুল কাদেরের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা ছিল বলে জানান দলের পলাতক নেতারা। অবশ্য কেউ কেউ এখনো বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার পর চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ওবায়দুল কাদের, তাই তার বৈধভাবে ভারতে যাওয়ার সুযোগ নেই। তাহলে কি দেশেই আছেন ওবায়দুল কাদের? কিন্তু সরকার পতনের পর থেকে তিনি হঠাৎ করে উধাও। কেউ বলছেন তিনি পাঁচই আগস্টে যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন, কেউ আবার দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। কিন্তু খোঁজ নিয়ে যা জানা যায়, ওবায়দুল কাদের আগস্ট মাসের তৃতীয় সপ্তাহের দিকে রাজধানীর গুলশান থেকে যশোরের সীমান্তবর্তী এলাকায় যান। সেখানে প্রভাবশালী এক সরকারি কর্মকর্তার নিকটাত্মীয় শ্বশুর বাড়িতে অবস্থান নিয়ে তিনি ভারতে যাওয়ার জন্য অপেক্ষা করেন। এর আগে পর্যন্ত তিনি ঢাকার গুলশানে একটি বাড়িতে আত্মগোপনে ছিলেন। আর সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরকে কেন গ্রেফতার করা হয়নি সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পাশাপাশি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের পদক্ষেপের বিষয়েও জানতে চেয়েছেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর আরও জানান, অপরাধের নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা। গত পনেরো বছর ধরে তার নির্দেশে বহু মানুষকে হত্যা করা, সিমেন্টের বস্তায় ভরে নদীতে ফেলা সহ যাবতীয় নিষ্ঠুর অপরাধের সঙ্গে তিনি সরাসরি সম্পৃক্ত ছিলেন। তিনি বলেন, আদালত তদন্ত শেষ করতে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছেন। সম্মানিত দর্শক, ওবায়দুল কাদেরকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।